শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমরা পড়ব নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ এবং একটু কঠিন একটু কঠিন একটা কবিতা। আমাদের কবিতার নাম হচ্ছে কপোতাক্ষ নদ এবং লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তো মেইনলি আমরা এই কবিতাটা কি পড়ব? আমরা কবিতাটা আজকে পড়ব কবি পরিচিতি এবং পরবর্তীতে আমরা কবিতার প্রত্যেকটা শব্দ এবং প্রত্যেকটা লাইনের আমরা ব্যাখ্যা পড়ার চেষ্টা করব এবং পরবর্তীতে আমরা শব্দার্থ টিকা এবং পাঠ পরিচিতি পাঠ পরিচিতি দেখার চেষ্টা করব। এরপর শেষে আমরা অল্প কিছু এমসিকিউ সলভের মাধ্যমে আমাদের ক্লাসের ইতি টানব। তো চলো আমরা কবি পরিচিতি দিয়ে শুরু করি। দেখো, আমি তোমাদেরকে যখন অন্যান্য কবিতাগুলো পড়াইছি তখন আমি কিন্তু বলছি যে কবি পরিচিতি সবগুলা কবিতার ক্ষেত্রে পড়ার দরকার নেই, কিন্তু মাইকেল মধুসূদন দত্তের ক্ষেত্রে কবি পরিচিতি থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তো চলো আমরা শুরু করি। মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তাহলে কত সালে জন্মগ্রহণ করছে? আঠারোশো চব্বিশ সালে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কতই জানুয়ারি? পঁচিশে জানুয়ারি, এটা দরকার নেই, শুধু সালটা মনে রাখলে হবে। কোথায়? সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। এরপর দেখো, এখান থেকে এটা দরকার যে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। দীক্ষিত হন মানে মানে উনি প্রথমে হিন্দু ছিল, পরবর্তীতে আঠারোশো তিয়াত্তর সরি আঠারোশো তেতাল্লিশ সালে তিনি খ্রিস্টান ধর্মে রূপন খ্রিস্টান ধর্মে কনভার্ট হন, হিন্দু ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। তখন তার নামের প্রথমে যোগ হয় মাইকেল। মাইকেল কেন যোগ হয়? তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে এই জন্য মাইকেল যোগ হয়। কারণ হিন্দুদের নামের শেষে যেরকম দাস থাকে, মুসলিমদের নামের শেষে যেরকম হোসেন থাকে বা আরও অনেক কিছু থাকে, মোহাম্মদ থাকে, তো তেমনিভাবে খ্রিস্টানদের নামের প্রথমে কি থাকে? মাইকেল থাকে। এই জন্য ওনার নামের আগে মাইকেল বসছে। পাশ্চাত্য, পাশ্চাত্য মানে কি? মানে হচ্ছে ইউরোপের জীবনযাপনের প্রতি প্রবল আগ্রহ এবং ইংরেজি ভাষা ও সাহিত্যের প্রতি আবেগ তাকে ইংরেজি ভাষায় সাহিত্য রচনা উদ্বুদ্ধ করে। তারপরে কি বলছে দেখো, পরবর্তীকালে জীবনের বিচিত্র কষ্টকর অভিজ্ঞতায় তার এই ভুল ভেঙেছিল। বিচিত্র মানে কি? মানে অনেক রকমের কষ্টকর অভিজ্ঞতায়। বিচিত্র মানে কি? অনেক রকমের। বাংলা ভাষায় কাব্য রচনার মধ্য দিয়ে তার কবি প্রতিভার যথার্থ স্ফূর্তি স্ফূর্তি ঘটে। তার অমর কীর্তি কোনটা? অমর কীর্তি মেঘনাদবধ কাব্য। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অমর কীর্তি মেঘনাদবধ কাব্য, এটা ভালো করে পড়বা। অন্যান্য কাব্যের মধ্যে কি আছে? বীরাঙ্গনা কাব্য, তিলোত্তমা সম্ভব, রণাঙ্গনা, চতুর্দশপদী কবিতাবলী। নাটক কি আছে? কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী। পদ্মাবতীটা ইম্পর্টেন্ট। তারপর দেখো প্রহসন কি আছে? একে কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়েরও। তাহলে প্রহসনের নাম কি? বুড়ো শালিকের ঘাড়েরও, এটা ইম্পর্টেন্ট। বাংলা কাব্য অমিত্রাক্ষর ছন্দ এবং সনেট প্রবর্তন করে তিনি যোগ করেছেন নতুন মাত্রা। তাহলে বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দ কে প্রবর্তন করে? অবশ্যই কে? মাইকেল মধুসূদন দত্ত। আর সনেট প্রবর্তন করে কে বাংলা কাব্যে? সেটাও কে? মাইকেল মধুসূদন দত্ত। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে জুন কবি পরলোক গমন করেন। পরলোক গমন করেন মানে কি? মৃত্যুবরণ করেন। কত সালে? আঠারোশো তিয়াত্তর সালে, এটা মনে রাখবা।
তো এখান থেকে যা যা দেখা দিচ্ছি শুধুমাত্র পরীক্ষার জন্য এইটুকু পড়লে তোমাদের পরীক্ষার জন্য এনাফ। তো চলো আমরা কবিতা চলে যাই। এই কবিতায় আসলে কি বুঝাইছে আমরা শুরুতে একটু হালকা করে বোঝার চেষ্টা করি। এই কবিতাটা কবি মূলত বিদেশে বসে লেখছে। কোথায়? বিদেশে, ফ্রান্সে বসে কবি এই কবিতাটা লিখছে। তো তিনি যখন ফ্রান্সে চলে যায় তখন তার বারবার শুধু বাংলাদেশের কথা মনে হইতে থাকে। তার যশোরের এই যে সাগরদাঁড়ি গ্রাম, সাগরদাঁড়ি গ্রামে কপোতাক্ষ নদ ছিল। ওই কপোতাক্ষ নদের কথা মাইকেল মধুসূদন দত্তের শুধু বারবার মনেই হতে থাকে। এই জন্য তিনি তখন কপোতা কপোতাক্ষ নদকে মনে করে বা কপোতাক্ষ নদের স্মৃতিকে ধারণ করে তিনি এই কবিতাটা লেখেন। কোনটা? কপোতাক্ষ নদ। তো চলো আমরা শুরু করি। কি বলছে দেখো, সতত। সতত মানে কি? সতত শব্দের অর্থ হচ্ছে সবসময়। সতত মানে কি? সতত মানে হচ্ছে সবসময়। তারপর কি বলছে দেখো, হে নদ তুমি পড় মোর মনে। তাহলে সবসময় কবির মনে কার কথা মনে পড়ে? অবশ্যই কপোতাক্ষ নদের কথা মনে পড়ে। সতত মানে সবসময়, তোমার কথা ভাবি, ভাবি মানে মানে কপোতাক্ষ নদের কথা কবি চিন্তা করে। এই বিরলে, আচ্ছা বিরলে মানে কি? বিরলে মানে হচ্ছে নির্জনে বা একান্ত নিরিবিলিতে। কবি যখন একান্ত নিরিবিলিতে বা নির্জনে থাকে বা একা একা থাকে তখন কবি কপোতাক্ষ নদের কথা ভাবে বা মনে করে। চলো আমরা পরের লাইন দেখি। সতত, সতত মানে কি? সবসময়। এরপর ব্র্যাকেটে লিখছে যেমন লোক, যেমন মানে মানে যেভাবে বা যেমনিভাবে, লোক মানে কি মানুষজন, নিশার, নিশার মানে কি রাতের, স্বপ্নে মানে কি স্বপ্নে, শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে। আচ্ছা এটা দ্বারা কি বুঝাইছে চলো আমরা বোঝার চেষ্টা করি। মানুষজন যেরকম রাতের বেলা স্বপ্ন দেখে তেমনিভাবে মাইকেল মধুসূদন দত্ত বলছে যে তিনিও সবসময় কি এই কপোতাক্ষ নদের যে কলকল, কলকল মানে কি? কলকল মানে হচ্ছে নদীর আওয়াজকে কি বলা হয়? নদীর আওয়াজকে বলা হয় কলকল। মানুষজন যেরকম রাতে স্বপ্ন দেখে, অনেক সময় আমরা রাতে স্বপ্ন দেখি না যে আমরা অনেক টাকার মালিক হয়ে গেছি, ধনী হয়ে গেছি, আমাদের গাড়ি হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, কিন্তু সকালে উঠে দেখি কি? সকালে উঠে দেখি সবকিছু মিথ্যা। তেমনিভাবে মাইকেল মধুসূদন দত্ত রাত সবসময় কি কি হয়, মনে হয় যেন তিনি কপোতাক্ষ নদের যে সাউন্ড বা নদীর যে ধ্বনি বা নদীর যে আওয়াজটা মনে হয় যেন তিনি সেই সেটা কি কানের মধ্যে শুনতে পান। যখন কবি চিন্তা করে যে বারবার কপোতাক্ষ নদের কথা মনে করে তখন একটু পর মনে হয় যেন কপোতাক্ষ নদের যে আওয়াজটা, নদীর পানির যে আওয়াজ, সে আওয়াজটা মনে হয় কি কবি কানের মধ্যে শুনতে পায়। যেমনিভাবে ধরো আমরা যদি অনেক সময় যেটা নিয়ে আমরা বেশি চিন্তা করি আমরা রাতের বেলা কিন্তু সেটাই স্বপ্নে দেখি। তোমরা দেখবা তুমি যদি পরীক্ষা নিয়ে বেশি দুশ্চিন্তা করো না, দেখবা পরীক্ষা রিলেটেড কোনো কিছু তুমি রাতে স্বপ্ন দেখবা। তেমনিভাবে এই যে কবি সবসময় যেহেতু কপোতাক্ষ নদের কথা ভাবে বা চিন্তা করে, এই জন্য তিনি রাতের সবসময় কি হয় মানে মনে হয় যেন কানের মধ্যে কপোতাক্ষ নদের কি একটা আওয়াজ শুনতে পায়। তারপর জুড়ে মানে কি? জুড়ে মানে হচ্ছে জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে। জুড়ে মানে কি? মানে হচ্ছে ঠান্ডা করা বা কি মানে এটা আনন্দ পাওয়া। কিভাবে আনন্দ পায়? কানের মধ্যে কি আনন্দ পায়? কপোতাক্ষ নদের আওয়াজের কথা মনে করে। ভ্রান্তির ছলনে, ভ্রান্তি মানে কি? ভ্রান্তি মানে মিথ্যা, কিন্তু ছলনে মানে কি? মানে ছলনায় পড়ে। যেহেতু কবি সত্যিকার অর্থে কপোতাক্ষ নদের আওয়াজ পায় না, এজন্য বলছে যে ভ্রান্তির ছলনে বা মিথ্যায়। আচ্ছা, আর এখানে ভ্রান্তির ছলনে মানে কি? মানে মিথ্যা আশায়। ভ্রান্তি মানে হচ্ছে মিথ্যা, আর ভ্রান্তির ছলনে মিথ্যা আশায়। জুড়ায় মানে কি? মানে কানকে একটা কি শান্তি দেয়। কিভাবে? মিথ্যা আশায়, কারণ সত্যি সত্যি তার কপোতাক্ষ নদের আওয়াজ তিনি শুনতে পান না, এজন্য। আর মায়া মন্ত্রধ্বনি মানে কি? মায়া মন্ত্রধ্বনি মানে হচ্ছে মানে ওই যে বললাম যে আমরা অনেক টাকার মালিক হয়ে গেছি, এরকম মানে মায়া মন্ত্রধ্বনি। রাতের বেলা কি মানুষ কানের মধ্যে মানে মানুষ কি শোনে মায়া মন্ত্রধ্বনি, মানে যেটা আসলেই মন্ত্রধ্বনি মানে কি ভালো ভালো কি কথা, কিন্তু আসলে সকালবেলা উঠে দেখে কি সকালবেলা উঠে দেখে কি সবকিছু মিথ্যা ছিল। তারপর দেখো, বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে মানে দলে, নদ দলে মানে কি? মানে নদীদের দল বা অনেক নদী দেখছে, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। তাহলে এই লাইনটার মানে কি? যে স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এই লাইনটার মানে কি? মানে ধরো আমাদের যখন অনেক বেশি পানির তৃষ্ণা লাগে বা পানির অভাব লাগে, তখন কি আমাদের কি প্রয়োজন? আমাদের পানি প্রয়োজন হয়। তেমনিভাবে মাইকেল মধুসূদন দত্তের কি কপোতাক্ষ নদের স্নেহের তৃষ্ণা লাগছে, মানে স্নেহ মানে কি? মানে আদর যত্ন। যেমন কপোতাক্ষ নদের পানি খেলে বা কপোতাক্ষ নদের পানিতে গোসল করলে ওনার যেরকম একটা কি তৃপ্তি পাইতো, কিন্তু সেই তৃপ্তিটা কি অন্য কোনো নদীর জলে কি সেটা উনি কি মিটাইতে পারে না বা পূরণ করতে পারে না। কিন্তু এই স্নেহের তৃষ্ণা কি মিটে কার জলে, মানে কি কারো জলেই সেটা মিটে না। আশা করছি এই লাইন তোমরা বুঝতে পারছো। তারপর দেখো, দুগ্ধস্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। দুগ্ধস্রোতরূপী তুমি জন্মস্থানে মানে কি? মানে হচ্ছে যেমন মায়ের স্তনের দুধের দ্বারা কি মানুষজন কি মানুষ ছোট থেকে একদম কি বড় হয়। ছোটবেলায় মায়ের স্তনের দুধ ছাড়া মানুষ কোনো মানুষের পক্ষে কি বেঁচে থাকা সম্ভব না। তো মায়ের স্নেহ, মায়ের দুধের মাধ্যমে যেমন ছোটবেলায় মানুষ বড় হয়, তেমনিভাবে মাইকেল মধুসূদন দত্ত বলতেছে জন্মভূমির মধ্যে বা দেশের মধ্যে বা দেশের স্তনে কপোতাক্ষ নদ হচ্ছে কি মানে দেশের মধ্যে কি মানে স্তনের মতো। যেমন মায়ের দুধের দ্বারা যেমন কি মানে একটা বাচ্চা বড় হয়, তেমনিভাবে এই কপোতাক্ষ নদের জলের দ্বারা কি দেশের মানুষজন বা ওই এলাকার মানুষজন কি টিকে আছে। আশা করতেছি বুঝতে পারছো। স্তন কার কথা বলছে এখানে? স্তন হচ্ছে কি? স্তন হচ্ছে কপোতাক্ষ নদ, মানে দেশের মধ্যে মায়ের স্তনের মায়ের স্তনের জন্য মা একটা শিশু বাচ্চার জন্য মায়ের স্তন যেমন, তেমনিভাবে কবি বলতেছে যে জন্মভূমির জন্য কপোতাক্ষ নদ কি ঠিক তেমন।
আশা করতেছি এই লাইন তোমরা বুঝতে পারতেছো। তারপর দেখো, আর কি হবে দেখা যতদিন যাবে প্রজারূপে রাজারূপ সাগরের দিতে। আর কি হবে দেখা, কবি বলতেছে কবি এখন যেহেতু বিদেশে বসে আসে এজন্য কবি শঙ্কা লাগছে বা কবির ভয় হইতেছে যে কবি বেঁচে থাকা অবস্থায় আর কোনোদিন কপোতাক্ষ নদের দেখা পাবে কিনা। প্রজারূপ রাজারূপ সাগরের দিতে ভারীরূপ কর তুমি এই মিনতি। আচ্ছা, এটা পরে, এই মিনতি এটা হচ্ছে আলাদা। আর বাড়ি মানে কি? বাড়ি মানে হচ্ছে পানি বা জল। বাড়ি মানে কি? পানি বা জল। প্রজা যেরকম রাজাকে কি দেয়? প্রজা রাজাকে কি দেয়? কর দেয়। তোমরা জানো কর মানে কি? প্রজা রাজাকে কি দেয়? খাজনা বা কর দিতে হয়। তেমনিভাবে কবি বলতেছে যে কপোতাক্ষ নদ সাগরকে কি দেয়? সাগরকে কর দেয়। কিভাবে তো কর দেয়? বাড়িরও মানে পানির কর হিসেবে কি দেয়? পানি দেয়। দেখো এই যে কপোতাক্ষ নদ, এই নদটা কোথায় গিয়ে মিলছে? একটা নদী, যেগুলো নদী সেগুলো পরবর্তী আরেকটা নদীর সাথে মিলিত হয়, আর যেগুলো নদ সেগুলো কোথায় মিলিত হয়? সেগুলো সাগরের সাথে মিলিত হয়। তো কপোতাক্ষ নদের মিলন ঘটছে কোথায়? সাগরের, সাগরের সাথে। সেজন্য কবি বলছে যে কপোতাক্ষ নদ সাগরকে কি দান করে? পানি দান করে। কিভাবে? কর রূপে। মানে প্রজা যেমন রাজাকে কর দেয়, তেমনিভাবে কপোতাক্ষ নদ সাগরকে কর দেয়। সেই করটা কি? সেই করটা হচ্ছে পানি। এই যে বাড়ির কর তুমি, তাহলে কর, করটাকে, করটা হচ্ছে কপোতাক্ষ নদের পানি। এরপর আবার বলতেছি এই মিনতি, মিনতি মানে কি? মিনতি মানে হচ্ছে অনুরোধ। মিনতি মানে কি? মিনতি মানে হচ্ছে অনুরোধ। কবি বলতেছে যে এই মিনতি কার কাছে? কপোতাক্ষ নদের কাছে। গাবে, গাবে মানে কি? গাইবে। কি গাইবে? বঙ্গজনের কানে মানে কি? বঙ্গজনের কানে মানে হচ্ছে বাংলার মানুষজনের কানে। জন মানে কি? মানুষজন, আর বঙ্গজ মানে কি? বাংলার। অর্থাৎ কবি বলতেছে তোমার প্রতি আমার অনুরোধ, গাইবে। কি গাইবে? কার কানে গাইবে? বাংলার মানুষজনের কানে। তারপর কবি বলতেছে যে কি গাওয়ার জন্য? সখে মানে কি? সখে মানে হচ্ছে বন্ধু। আর সখারিতে মানে কি? সখারিতে মানে হচ্ছে গান। সখারিতে মানে কি? সখারিতে মানে হচ্ছে বন্ধুর জন্য গান। আর সখা, সখে মানে কি? সখে মানে হচ্ছে বন্ধু। এরপর দেখো নাম তার, তাহলে কি গাইবে? এখন আসি কবি বলতেছে যে তার নাম গাইবে। কার নাম? মাইকেল মধুসূদন দত্তের গান। কবি বলতেছে কপোতাক্ষ নদকে যে তুমি বাংলার মানুষজনের কানে আমার নাম কি গাইবা। এরপর কবি কারণ বলতেছে যে কেন তুমি আমার নাম বাংলার মানুষজনের কানে গাইবে বা বলবে। এরপর কবি সেটা ব্যাখ্যা করতেছে। এই প্রবাসে, প্রবাসে মানে কি? বিদেশে। মজি মানে কি? নিমগ্ন হই। প্রেম ভাবে মানে কবি নিমগ্ন হয় প্রেমে। কার প্রেমে? তারপর বলতেছে যে লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। লইছে মানে কি? নিচ্ছি। লইছে মানে কি? নিচ্ছি। তব নাম মানে কি? নাম তব মানে কি? তোমার নাম। কার নাম? কপোতাক্ষ নদের নাম। বঙ্গের সঙ্গীতে মানে কি? মানে বাংলার গানে। বঙ্গের সঙ্গীতে মানে কি? বাংলার গানে।
এই যে এই যে এটা মানে কি বুঝাইছে, কবি বলতেছে যে এই প্রবাসে মজি মানে নিমগ্ন হই তোমার নাম নিয়ে, কিভাবে মানে বাংলার সঙ্গীতের মাধ্যমে কি আমি তোমার প্রেমে মজে থাকি। কবি এই লাস্টের লাইনগুলো দ্বারা এটাই বুঝাইছে তোমার কাছে আমার এই মিনতি, তুমি বাংলার মানুষজনের কানে সবসময় আমার নাম বলবা বা আমার কথাটা বলবা। কেন? কারণ হচ্ছে আমি এই দূর দেশে বসেও কি কপোতাক্ষ নদকে বা তোমাকে আমি কি ভুলতে পারিনি। আশা করি এই ছিল আমাদের আজকের কবিতাটা। আশা করতেছি তোমরা কবিতার প্রত্যেকটা লাইন ভালোভাবে বুঝতে পারছো। চলো আমরা শব্দার্থ টিকায় চলে যাই। সতত মানে কি? সতত মানে হচ্ছে সর্বদা। সতত মানে কি? সর্বদা। বিরলে মানে কি? বিরলে মানে একান্ত নিরিবিলিতে। নিশা মানে কি? রাত্রি। ভ্রান্তি মানে ভুল। এরপর দেখো চতুর্দশপদী কবিতা মানে কি? ইংরেজিতে সনেট। চতুর্দশপদী কবিতাকে ইংরেজিতে কি বলা হয়? সনেট। বাংলায় কি? চতুর্দশপদী কবিতা। এটা অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য। দেখো চোদ্দ চরণ সমন্বিত ভাবসংহত ও সুনির্দিষ্ট চতুর্দশপদী কবিতা প্রথম আট চরণের স্তবককে কি বলে? অষ্টক বা ইংরেজিতে কি বলে? অক্টেভ। অষ্টক মানে কি? আট। আর পরবর্তী ছয় চরণকে কি বলে? ষটক বা সেস্টেট। এটা কি ইংরেজিতে। লাস্টের ছয় চরণকে কি বলে? ষটক। অষ্টকে মূলত কি হয়? অষ্টকে হয় ভাবের প্রবর্তনা, আর ষটকে কি হয়? ভাবের পরিণতি। এগুলো কি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আমরা দেখাবো তোমাদেরকে অষ্টক আর ষষ্টক কি। এরপর কি বলছে দেখো, চতুর্দশপদী কবিতায় কয়েক প্রকার অন্তমিল প্রচলিত আছে। যেমন প্রথম আট চরণ কি? ক খ খ ক ক খ খ ক, এটা কি আমরা একটু পর বুঝাচ্ছি। আর শেষ চরণ কি? গ ও স গ ও স। তো আচ্ছা আমরা দেখে আসি আসলে এই যে এই কথাগুলো দ্বারা কি বলছে, চলো আমরা দেখে আসি। এই যে দেখো, এই হচ্ছে প্রথম লাইন, এক লাইন, দুই লাইন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আটটা লাইন। এই প্রথম আটটা লাইনকে কি বলছে? এই প্রথম আটটা লাইনকে কবি বলছে যে কি? অষ্টক। প্রথম আটটা লাইনকে কি বলছে? প্রথম আটটা লাইনকে কবি বলছে যে অষ্টক। তারপর দেখো এই যে পরবর্তী যে ছয়টা লাইন, যে এক, দুই, তিন, চার, এই যে দুই, চার, ছয়, এই ছয়টা লাইনকে কি বলছে? এই ছয়টা লাইনকে বলছে যে ষটক। এই ছয়টা লাইনকে কি বলছে? এই ছয়টা লাইনকে হচ্ছে ষটক। আশা করছি সেটা বুঝতে পারছো। তারপরে যে ক খ বলছে, এই দেখো এখানে লাস্টে কি আছে? নে। আবার এখানে লাস্টে কি আছে? লে। এখানে লাস্টে কি? নে। এখানে শেষে কি? লে। আবার এখানে শেষে কি? নে। এখানে শেষে কি? লে। এই যে একটা মিল, এই মিলটাকে ধরো তুমি দন্তান্ন একার, এটাকে যদি ক ধরো, আর লে এটাকে যদি খ ধরো, তাহলে প্রত্যেক লাইনে কি পাচ্ছ? যে ক খ, আবার কি ক খ, আবার কি ক খ, আবার কি খ ক। এই জিনিসটাই আসলে মূলত বুঝাইছে। যদি এটা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, জাস্ট বোঝানোর জন্য বললাম। তারপর দেখো এই যে এখানে লাস্টে কি পাচ্ছ? বে, এখানে লাস্টে কি পাচ্ছ? তে, এখানে লাস্টে কি বে, এখানে লাস্টে কি তে, এখানে লাস্টে কি বে, এখানে লাস্টে কি তে। তো দেখো এই প্রথম বে, এটাকে যদি তুমি ঘ ধরো, কি ধরো? ঘ ধরো, আর এই যে তে, এটাকে যদি তুমি এই যে ঘ ধরো, তাহলে কি পাচ্ছ? যে এখানে গ গ, আবার কি গ ঘ ঘ ঘ। আশা করছি জিনিসটা তোমরা বুঝতে পারছো। তো এটি মূলত বলছো যদি এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না। তারপর আমরা পাঠ পরিচিতিতে চলে যাই। দেখো এই ছিল আমাদের শব্দার্থ টিকা। শব্দার্থ টিকা থেকে তোমরা কি কি পড়বা সেগুলো তোমাদেরকে বলে দিছি। তারপর আমাদের পাঠ পরিচিতি। তাহলে কপোতাক্ষ নদ কি অবশ্যই চতুর্দশপদী, পদ মানে কি লাইন, আর কয় লাইনের কপোতাক্ষ নদ? চোদ্দ লাইনের। তারপর পাঠ পরিচিতি দেখো, কপোতাক্ষ নদ কবিতাটি কবির চতুর্দশপদী কবিতাবলী থেকে গৃহীত হয়েছে। চতুর্দশ পদ মানে কি? মানে চোদ্দ লাইন। যেহেতু কপোতাক্ষ নদ চোদ্দ লাইনের কবিতা, তাহলে অবশ্যই এটা চোদ্দ লাইন থেকেই, চতুর্দশপদী কবিতা থেকেই নেওয়া হবে, স্বাভাবিক। তারপর দেখো এই কবিতায় কবির স্মৃতিকাতরতার আবরণে তার অতুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কবি যশোর জেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে মধুসূদন এই নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বড় হয়েছেন। যখন তিনি ফ্রান্সে বসবাস করেন তখন জন্মভূমির শৈশব কৈশোরের বেদনা বিধুর স্মৃতি তার মনে জাগিয়েছে কি কাতরতা। দূরে বসেও তিনি যেন কপোতাক্ষ নদের কলকল ধ্বনি, কলকল ধ্বনি মানে কি নদীর আওয়াজকে বলা হয় কলকল। কত দেশে কত নদ নদী তিনি দেখেছেন, কিন্তু জন্মভূমির নদ যেন মায়ের স্নেহডোরে তাকে বেঁধে বেঁধেছে, কিছুতেই তিনি তাকে বলতে পারেন না। আচ্ছা, নদ মানে কি? একটু আগে তোমাদেরকে বলছি, নদ যেটা সাগরের সাথে মিলিত হয়, কপোতাক্ষ নদ সাগরের সাথে মিলিত হয়েছে। আর নদী মানে কি? মানে যে নদীটা আরেকটা নদীর সাথে মিলিত হয় সেটাকে বলা হয় নদী। তো পাঠ পরিচিতি তোমরা যদি কবিতাটা বুঝো তাহলে পাঠ পরিচিতি তোমরা নিজেরা পড়লেই সেটা বুঝতে পারবা। চলো আমরা কিছু এমসিকিউ দেখার চেষ্টা করি। এই দেখো কি বলছে, মধুসূদন দত্ত কপোতাক্ষ নদকে তার কথা কাদের কাছে পৌঁছে দিতে বলছে? অবশ্যই কার কাছে? বঙ্গজ জনের কানে। চলো আমরা দেখি এটা কোথায় আছে। এই যে দেখো এখানে কি বলছে যে এই মিনতি গাবে বঙ্গজনের কানে। তাহলে কার কানে? অবশ্যই কার কানে? বঙ্গজনের কানে বা বাংলাদেশে বাংলার মানুষজনের কানে। তারপর দেখো আমরা পরের এমসিকিউ দেখি। এই দেখো মধুসূদন দত্ত কোন ভাষায় কপোতাক্ষ নদের বন্দনা করেন? কোন ভাষা? অবশ্যই কি বাংলা ভাষায়। সনেট অর্থ কি? তাহলে আমরা দেখে সেটা। এই যে দেখো এটা কোথায় আছে, সনেট। ইংরেজিতে কি সনেট, বাংলায় কি? বাংলা হচ্ছে চতুর্দশপদী কবিতা। আশা করছি তোমরা বুঝতে পারছো তাহলে সনেটের মানে কি। তারপর দেখো।
তাহলে কি চতুর্দশপদী। সনেট কয়টি চরণের সমন্বয়ে? চরণ মানে কি? চরণ মানে হচ্ছে লাইন। তাহলে চতুর্দশ, চতুর্দশ মানে কি চোদ্দ। তাহলে কপোতাক্ষ নদ চতুর্দশপদী কবিতা, তাহলে কয়টা? চোদ্দটি লাইন। চরণ মানে কি লাইন। প্রথমে আট চরণ, শেষে ছয় চরণ, আটে ছয় কত? চোদ্দ। প্রথমে আট চরণকে কি বলে? তুমি একটু আগে দেখছো অক্টেভ। তারপরে সেস্টেটে কয় চরণের একটা স্তবক থাকে? সেস্টেট মানে কি ছয়, তাহলে ছয়। অষ্টকে কি থাকে? অষ্টকে কি থাকে? চলো আমরা দেখে আসি কোথায় আছে, আমরা দেখে আসি এটা কোথায় আছে। এই যে দেখো অষ্টকে কি থাকে? ভাবের প্রবর্তনা, আর ষটকে থাকে কি? ভাবের পরিণতি। আশা করছি তোমরা বুঝতে পারতেছো। ষষ্ঠকে কি থাকে? ভাবের কি পরিণতি, একটু আগে দেখছো। কপোতাক্ষ নদ কি ধরনের কবিতা? অবশ্যই কি চতুর্দশপদী কবিতা। এরপর দেখো আঙ্গিক বিবেচনায় কপোতাক্ষ নদকে কি বলা যায়? তাহলে কি বলা যায়? অবশ্যই কি সনেট, কারণ কি চোদ্দ লাইন মানে কি সনেট। এরপর দেখো কপোতাক্ষ নদ কবিতার প্রথম আট চরণের অন্তমিল কিরূপ? তাহলে কিরূপ? তাহলে আমরা দেখে আসি। এই যে দেখো এখানে কি বলছে যে ক খ খ গ ক খ খ গ। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? আমরা এমসিকিউতে গিয়ে দেখি। তাহলে অ্যান্সার কি হবে? খ নাম্বার। এরপর দেখো কবিতার ষষ্ঠকের অন্তমিল কিরূপ? কি হবে? অবশ্যই গ নাম্বার হবে। তারপর দেখো কপোতাক্ষ নদ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? যেহেতু চোদ্দ লাইন, তাহলে অবশ্যই কি হবে? চতুর্দশপদী কবিতা বলি। চলো আমরা পরের এমসিকিউগুলো দেখি। এরপর দেখো কি বলছে, কপোতাক্ষ নদ কবিতায় কবির কি প্রকাশ পেয়েছে? কি প্রকাশ পেয়েছে? অবশ্যই কি স্মৃতিকাতরতা। চলো আমরা দেখি এটা কোথায় আছে। এই যে দেখো কবিতায় কবির স্মৃতিকাতরতার আবরণে স্মৃতিকাতরতার আবরণে তার অতুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। তাহলে কি হবে? অবশ্যই কি স্মৃতিকাতরতা। তো চলো আমরা পরের এমসিকিউতে যাই। কবিতায় স্মৃতিকাতরতার আবরণে কি লুকায়িত রয়েছে? অবশ্যই কি দেশপ্রেম, এটাও কিন্তু আমাদের ওইখানেই আছে। সাগরদাঁড়ি গ্রামটি কোনটির তীরে অবস্থিত? অবশ্যই কি হবে? কপোতাক্ষ নদ। তারপর দেখো কোন স্মৃতিকে অবলম্বন করে মধুসূদন দত্ত কপোতাক্ষ নদ কবিতাটি লিখছে? তাহলে অবশ্যই কি শৈশব কৈশোরের স্মৃতি। তারপর দেখো কপোতাক্ষ নদ মধুসূদন দত্তের কাছে কার মতো? কার মতো? অবশ্যই কার মতো? মায়ের মতো, যে দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। তাহলে কার মতো হবে? মায়ের মতো। দেখো কোন অনুভূতি স্বদেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য কপোতাক্ষ নদের কাছে আবেদন করেছেন মধুসূদন দত্ত? তাহলে কোন অনুভূতি হবে?
কোনটা হবে? অবশ্যই স্বদেশের জন্য হৃদয়ের কাতরতা। স্বদেশ মানে কি? মানে নিজের দেশের জন্য, সন্তানের জন্য এটা কিন্তু বলে নাই, মায়ের জন্য কিন্তু বলে নাই, তাহলে কি হবে? অবশ্যই স্বদেশের জন্য। আচ্ছা, চরণ মানে কি? চরণ মানে হচ্ছে লাইন। তাহলে কয় চরণের কপোতাক্ষ নদ? চোদ্দ চরণের বা চোদ্দ লাইনের। বাংলা কাব্যে মধুসূদন দত্তের অনন্য অবদান কি? অবশ্যই কি অমিত্রাক্ষর ছন্দ এবং সনেট। সনেট মানে কি? চতুর্দশপদী কবিতা। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এক ও তিন। এক ও তিন কোথায় আছে? এটা আমাদের খ নাম্বার। তারপর দেখো, ইংরেজি ভাষায় সাহিত্য রচনা উদ্বুদ্ধ হন কেন? উদ্বুদ্ধ হন খ্রিস্ট ধর্ম এই জন্য না, কি? অবশ্যই কি পাশ্চাত্য জীবনযাপনের প্রতি কি প্রবল আকর্ষণ আর কি ইংরেজি সাহিত্যের প্রতি কি প্রবল অনুরাগ অনুরাগ থাকায়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে দুই ও তিন। তো এই ছিল আজকের আমাদের এমসিকিউ সলভিং ক্লাস। আশা করতেছি আমার এমসিকিউ সলভিং ক্লাসটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। তো পরবর্তীতে তোমরা কোন কবিতার এরকম ব্যাখ্যা চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।